গাজায় বিমান থেকে ফেলা ত্রাণের বাক্স পড়ে এক স্বাস্থ্যকর্মী নিহত। গাজার মধ্য অঞ্চলের দেইর আল বালাহ এলাকায় বিমান থেকে ফেলা একটি ত্রাণের বাক্স পড়ে একজন ফিলিস্তিনি স্বাস্থ্যকর্মীর মৃত্যু হয়েছে। চিকিৎসা সূত্র আল জাজিরাকে জানিয়েছে, নিহত স্বাস্থ্যকর্মীর নাম উদয় আল কুরআন। তিনি দেইর আল বালাহের আল আকসা শহীদ হাসপাতালের একজন নার্স হিসেবে কর্মরত ছিলেন। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনীর এক বিবৃতিতে বলা হয়েছে, সোমবার চার আগস্ট ছয়টি দেশের অংশগ্রহণে গাজা জুড়ে একশো বিশটি মানবিক সহায়তা প্যাকেজ বিমান থেকে ফেলা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, সংযুক্ত আরব আমিরাত, জর্ডান, মিশর, জার্মানি, বেলজিয়াম এবং কানাডা এই অভিযানে যোগ দেয়। প্রসঙ্গত, ইসরায়েলি অবরোধের কারণে সৃষ্টি দুর্ভিক্ষ মোকাবিলায় বিমান থেকে ত্রাণ ফেলা এটি একটি জরুরি উদ্যোগ হলেও এই পদ্ধতি নিয়ে প্রশ্ন উঠেছে। ঘনবসতিপূর্ণ গাজায় বিমান থেকে ত্রাণ ফেলাকে বিপজ্জনক বলে সমালোচনা করেছেন মানবিক সংস্থাগুলো।